দর্শক, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিও করব। সেটি হচ্ছে যে ইদানিংকালে দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় ফুটপাতে SIM কার্ড বিক্রি করে, টেবিল নিয়ে বসে থেকে SIM কার্ড বিক্রি করে। তো এই SIM কার্ড উঠানোর সময় যে আপনি ফিঙ্গারপ্রিন্ট দেন বা আপনার হচ্ছে NID দিয়ে থাকেন, তো এই NID বা ফিঙ্গারপ্রিন্ট তারা কিন্তু রেখে দেয়, রেখে দিয়ে তারা কিন্তু এই ফিঙ্গারপ্রিন্ট বা NID দিয়ে কিন্তু অনেকের কাছে SIM বিক্রি করে। তো সো আপনার NID দিয়ে যখন অনেকের কাছে SIM বিক্রি করে তখন কিন্তু এটা আপনার বিপদের কারণ হয়ে যেতে পারে। তার কারণ দেখা যাচ্ছে যে এই যে বিভিন্ন যে হ্যাকার, তারা তাদের কাছে অনেকগুলো SIM থাকে, হ্যাঁ, তো এই সিমগুলো তারা কিভাবে পায়? তাহলে এইভাবেই তারা আসলে বিভিন্ন জনার NID বা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে তারা কিন্তু এই সিমগুলো উত্তোলন করে থাকে। তো এইটার ইয়া থেকে মানে পরিত্রাণ পেতে যে আপনি একটা সতর্কতা অবলম্বন করতে পারেন, যে আপনি দেখতে পারেন যে আপনার NID দিয়ে কতটা SIM উত্তোলন হয়েছে। তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কিভাবে ভেরিফাই করবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেল যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে আপনার মোবাইলের আপনার কিপ্যাড ওপেন করবেন। কিপ্যাড ওপেন করে এখানে 16001 লিখে তারপরে আপনার হ্যাশ দিবেন, দিয়ে তারপর সেন্ড বাটনে প্রেস করবেন। তো সেন্ড বাটনে প্রেস করলে তখন আপনার এই যে please enter the last 4 digit of your NID, NIDর শেষের 4 ডিজিট আপনার হচ্ছে এখানে দিতে হবে। আমরা 4 ডিজিট দিয়ে দিলাম, last 4 ডিজিট NID দিয়ে সেন্ড দিলাম। তো সেন্ড দিলে আপনার ইয়া থেকে একটা মেসেজ আসবে, you will get an SMS soon, thank you Grameenphone. হ্যাঁ, তাহলে একটা SMS আসছে। তো সেই SMS এ আমরা দেখব যে এখানে যে SMS আসছে, SMS এ ক্লিক করলাম। ক্লিক করলে যে জিপি থেকে একটা SMS আসছে, SMS এ দেখা যাচ্ছে যে আমাদের এই SIM কার্ড দিয়ে টোটাল মানে 6টা SIM উঠানো হয়েছে। হ্যাঁ, তো এই নাম্বারগুলো মনে করেন আপনি দেখতে পারবেন যে আপনার নাম্বার কিনা। হ্যাঁ, যেহেতু লাস্ট 3টা ডিজিট দেখা যাচ্ছে, তো আপনি বুঝতে পারবেন যে নাম্বারগুলো সবগুলোই আপনারই। হ্যাঁ, বা যদি না হয়ে থাকে তাহলে বুঝতেছেন যে আপনার NID দিয়ে অন্য কেউ SIM কার্ড উঠাইছে। হ্যাঁ, তো তখন আপনি সেটা দেখে ব্যবস্থা নিতে পারেন, বা যার কাছে SIM নিয়েছেন সেখানে গিয়ে ধরতে পারেন। হ্যাঁ, তো এইভাবে আপনি সতর্কতা অবলম্বন করতে পারেন এবং চেষ্টা করবেন যাতে এই যে ফুটপাত থেকে বা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় SIM বিক্রি করে সেখান থেকে না নিয়ে আপনি সরাসরি গ্রামীণ বাংলালিংক বা রবি তাদের নিজস্ব যে শোরুম আছে সেখান থেকে SIM কেনার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।